হাওড়া কেন্দ্রের লোকসভা ভোট প্রচারে সব্যসাচী চট্টোপাধ্যায়ের সমর্থনে মিছিলে মিনাক্ষী। লোকসভা ভোটে হাওড়া সদর কেন্দ্রের সিপিএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সমর্থনে প্রচার মিছিল শনিবার সকালে ডোমজুড়ের মহিয়ারি পঞ্চাননতলা থেকে গোলাম কিবরিয়া গাজী স্কুল পর্যন্ত প্রায় দু কিলোমিটার মিছিল করেন সিপিএম কর্মীরা। এই মিছিলে নেতৃত্ব দেন ডিওয়াইএফআই সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এদিন তিনি বলেন, বিজেপি ধর্মের ভিত্তিতে মেরুকরণের চেষ্টা করছে, এটাই তাদের দলের কর্মসূচি। তবে তারা সারা বছর যা বলেন, অর্থাৎ খেটে খাওয়া মানুষের রুটি রুজি এবং শিক্ষা, এসব ইস্যু নিয়ে মানুষের কাছে পৌঁছাচ্ছেন, তাতে ভালোই সাড়া পাওয়া যাচ্ছে। এদিন প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায় দাবি করেন, অন্য কোনো রাজনৈতিক দল মানুষের মূল চাহিদা চাকরি ও শ্রমিকদের মজুরি এইসব নিয়ে কিছু বলছে না। এ ব্যাপারে তারাই আওয়াজ তুলছে, তাই তারা লড়াইয়ের ময়দানে প্রত্যেক দিনই একটু একটু করে এগোচ্ছে।
দেশকে বাঁচাতে গেলে সব্যসাচী চ্যাটার্জিকে ভোট।
ইস্তেহার এখনো হিন্দি এখনো ইস্তেহার।
সারা বছর যে দাবিতে আমরা লড়ে যাচ্ছি, আমাদের ইশতেহার সেটাই। সারা বছর কর্পোরেটের পা চেটে ভোটের আগে জনমোহিনী ইশতেহার বামপন্থীরা প্রকাশ করে।
আর একটা কথা হচ্ছে, রাজ্যের শাসক দলের তরফ থেকে এবং বিজেপির তরফ থেকেও তারা বলছেন, যেটা হচ্ছে চৌত্রিশ বছর গভর্নমেন্ট আপনারা ছিলেন, আপনাদের ট্রেড ইউনিয়নের জেরে অনেক শিল্পই কিন্তু বন্ধ হয়েছে, তারাই আবার আজকের এই
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে।
তাহলে বলছে যে আপনাদের আমলে ট্রেড ইউনিয়নের জেরেই কিন্তু শিল্প বন্ধ হয়েছে।
যারা বলছে তারা নির্লজ্জতার চরম সীমা অতিক্রম করে গেছে, তারা মিথ্যে কথা বলছে।
এবার আপনারা এই শিল্প নিয়ে আপনারা এই শিল্প নিয়ে এখন রাখছেন, যাচ্ছেন মানুষের কাছে, বিশ্বাস
দু হাজার এগারোর আগে এই পশ্চিমবঙ্গের শিল্পের ইনভেস্টমেন্টের যা পরিকল্পনা এবং এসছিল এবং আজকে দশটা বছরে যা ঘটেছে সেটা আপনাদেরকে তুল্যমূল্য বিচার করে তার সত্য এবং ফ্যাক্ট রাস্তায় রাখতে হবে।
বিধানসভাতে লোকসভা ভোটের সময় যখন রাজ্য তৃণমূলের তরফ থেকে বাংলা নিজের মেয়ের কাছে স্লোগান তুলেছিল, এবারে
কি লাভ হলো? বাংলা নিজের মেয়েকে চাইলো আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান চব্বিশের লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল বিজেপিকে বিসর্জন দেবে।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় এক নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন nine eight three six five five two one nine one এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।